আমরা জিনিসটি দেখতে পাচ্ছি ফল, এটি হচ্ছে কিন্তু বইয়ের ভাষায়, আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু আতা ফল বলে। আসলে সচরাচর এই ফলগুলো কিন্তু বিলুপ্তির পথে, যেমন প্রাণী যেরকম বাংলাদেশে বিলুপ্তির পথে, এরকম কিন্তু আতা ফলগুলো বিলুপ্তির পথে। আহ বিশেরকান্দি বাজারে যে বিশেরকান্দি যে কলেজ আছে, শেরেবাংলা ডিগ্রি কলেজের পাশেই কিন্তু এই চাচার দোকানে কিন্তু এই আতা ফলটি সন্ধান পেয়েছি। চাচা, এগুলো কি গাছে হয় আপনাদের?
হ্যাঁ,
কয়টা গাছ আছে?
পর আছে দুইটা গাছ।
দুইটা গাছ। কতগুলো হয়?
কত অনেক আতা হয়েছে, প্রায় দুইটা ফেরে না হইলেও পনেরোশো হয়েছে।
পনেরোশো।
পনেরোশো।
পনেরো,
কয় টাকা করে বিক্রি করেন এগুলা?
ওটা তিরিশ টাকা, তিরিশ টাকা বিশ টাকা পিস গেছে।
আর দুইটা গাছে মোটামুটি কত টাকা হয়েছে আতা ফলে?
দুইটা গাছে না হইলেও টাকা হয়েছে ধরো প্রায় পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা দুইটা গাছে। কয়বার ফল দেয় বছরে?
একবার।
একবারই ফল দেয় বছরে। আতা ফলগুলো সচরাচর কিন্তু গ্রামে পাওয়া যায় না। এই বিশেরকান্দি শেরেবাংলা ডিগ্রি কলেজের চাচার কাছে কিন্তু আতা ফল পাওয়া যায়। আপনারা যারা আতা ফল খাইতে ইচ্ছুক বা আতা ফল সন্ধান করতেছেন, এই চাচার সাথে সরাসরি কিন্তু যোগাযোগ করবেন। এই যে বিশেরকান্দি যে কলেজ আছে, কলেজের পাশে যে ব্রিজটা আছে,
এর কাছে অনেক অনেক ইয়ে।
শেষ হয়ে গেছে রে বাবু, বেশি আর দেওয়া যাবে না।
ছোট ব্রিজটা, ছোট ব্রিজটার পাশে যে দোকানটা আছে, এই চাচার কাছে এই যে আতা ফলগুলা আপনারা নিতে আসবেন। তো চাচা, আপনি কি করেন? এই দোকানদারি না এছাড়া আর কোন কিছু আছে?
আমার তো কাছে অনেক কাজ আছে রে বাবা।
কি কি কাজ করেন? কৃষি পাতা কি করেন?
আমার বেশি মাছ মারি আমরা,
এই নদীর নদীর মাছ।
আর নদীর মাছ,
আর
আর গরু টরু আছে জায়গা হুম, প্রায় দিনই মাছ মারা পরে।
প্রতিদিন মাছ মারেন? প্রতিদিন মাছ মারেন? জাল।
নদীতে জাল জাল আছে, আমাদের দেশে চাই আছে।
হ্যাঁ
আমাদের বাড়ি এই যে আমার বাড়ি ওপারে ব্রিজের লগে।
আপনি প্রতিদিনই কি মাছ ধরতে যান না দোকানদারি কখন করেন?
হ্যাঁ, মাছ ধরতে আমাকে
দোকানদারি?
দিশান, এই মুই একটু দূরে আছি
লাগে, ধরো আমাকে এই দেশে ভাটা জোয়ার তো ঠিক আছে,
হ্যাঁ
দিশান, এর লেগে করতে পারি না।
আমাকে কাজ করে আমরা ভাটায়
রিপনের লিগা
হ্যাঁ।
তিন থেকে চার ঘন্টার সময় মাছ ধরা পড়ে।
মোরে বলছি যে লিগা পরে দেবে, বুঝছো?
ওই তাহলে সকালবেলা মনে হয় ফজরের নামাজের পরে
হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে ক?
না আজানের পরে মনে হয় যান, তারপরে আবার এই দোকানদারি করেন এখানে।
হ্যাঁ, দোকানদারি করতে হয়
হ্যাঁ হ্যাঁ
আর গরু আছে কতগুলা? গরুকে দুধ দেয় না আপনার?
না। গরু আছে, ছেলে পালে পাঁচটা।
হ্যাঁ, কি আবার বাচ্চা হইবে?
পাঁচটা গরু। বাহ, যাক আলহামদুলিল্লাহ।
আর বদি আমি এদিকে আমি এরারে এরারে পাই না।
আসলে গ্রাম অঞ্চলে কিন্তু এরকম ছোটখাটো ছোটখাটো উদ্যোক্তা কিন্তু আসলে দরকার।
রিক্সা আলাদা যদি পাইতাম তাহলে একটা কাজ হইতো। আমি দেখি যে মিন্টুরে পাইনি না, আমি রিক্সা আলাদা পাইনি, হেলে লেগে ই করতে পারি।
যেমন গরু আছে, তারপর ফল আছে, তারপর মাছ ধরে, তারপর সাথে কিন্তু এই দোকানদারাই কিন্তু জীবিকা নির্বাহ করে।
আমি ফোন আমি আসলাম গাড়িতে, বুঝছো?
আসলে গ্রাম অঞ্চলে মানুষ যারা বলে যে ভালো নেই, আসলে সবাই ভালো থাকে যদি নিজের কর্মস্থান যদি নিজেরা তৈরি করতে পারে,
এখন ফার্মসিপ চা খাইছে, তাহলে আমি করি
তৈরি করা করতে হবে কেন, জমিতে ধান লাগাইতে হবে
তৈরি করতে পারে, পরিশ্রম দিতে পারে, হ্যাঁ
এই তোমার বিকাশ টাকা
না।
সবকিছু যদি নিজেরা করতে পারে তাহলে কিন্তু সবাই কিন্তু ভালো থাকে,
নিজে। হ্যাঁ, আমার শুধু কেনা লাগে লবণ আর একটু সরিষার তেল, আর তো সব তৈরি করি আমি খাই।
নগদ দিলে হইবে। দিশান, তুই এটা নগদের নাম্বারটা দিয়ে আমি দুই হাজার টাকা পাঠাই দিই।
সবই তৈরি করে।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন। আর গ্রামের প্রত্যেকটা মানুষ যে এরকম ভালো থাকুক, আর
গ্রামীণ নাম্বার নগদ
কিন্তু
লাস্টে
সবাই উদ্যোক্তা হোক, সবাই
বাবু
লাস্টে কত?
পরিশ্রমী।
কর্ম তো বাবু করতে হবে না, ফল পাবে কি করি, কাজ করতে হবে।
ছিয়াত্তর। আচ্ছা
আমার নাম সলোমন বারোই, আমরা খ্রিস্টান।
আচ্ছা আচ্ছা, তোর আড়াই আড়াই দিকে বাড়াই দিতে।
হ্যাঁ, না ওই হিন্দু থেকে বাবু সব খ্রিস্টান আসছে।